মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি দশই জুন রিকুমেন্ড করেছে বিশেষ করে মিনিমাম ইনকাম ইনকাম রিকোয়ারমেন্ট নিয়ে যাদের স্পাউস বিদেশ থেকে ব্রিটেনে এসে সেটেল হবেন অর্থাৎ স্পাউস বিচার যারা আসবেন ইনকাম ট্রেশোল্ডটা যেটা বলছে তারা দে ডু নট রিকমেন্ড দি রাইজ বেজ অ্যান্ড স্কিল্ড ওয়ার্কার স্যালারি থ্রেশোল্ড হোম অফিস ইনক্রিজ মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট ভিসা প্রিভিয়াস ত্রেশোল আঠারো হাজার ছয়শো থেকে উনত্রিশ হাজার করছে লাস্ট ইয়ার এবং ইন্ডিকেট করছে দুই হাজার পঁচিশ সালে এটা চৌত্রিশ হাজার পাঁচশো থেকে আটত্রিশ হাজার সাতশো হবে ইকুয়েবল টু স্কিল ওয়ার্কার স্যালারি ট্রেশোল

ওপেন টু অল ইকু রেসিডেন্ট অল লেভেল অফ স্কিল সকল লেভেল অফ স্কিলের জন্য এটা প্রযোজ্য ইফ গভর্নমেন্ট ওয়ান্স টু ইউজ লিভিং স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ তারা বলে দিছে মাইক্রো অ্যাডভাইজারি কমিটি গভর্নমেন্ট যদি চায় লিভিং স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ দ্যাট পুট মোর এমফিজ অন ইকোনমিক ওয়েলবিং অর লেস অন ফ্যামিলি ইন্ডিকেটর ইজ চব্বিশ হাজার থেকে আঠাইশ হাজার রেঞ্জ ক্যান বি জাস্টিফাইড গভর্নমেন্ট যদি লিভিং স্ট্যান্ডার্ড না যায় তাহলে নতুন যে রিকমেন্ডেশন করেছে এই যে ব্রিট স্পাউস আনতে হলে স্পাউসের যে কি ইনকাম হতে হবে বা হাজব্যান্ড ওয়াইফ আনতে হলে ব্রিটিশ সিটি যে ইনকাম থাকতে হবে তারা বিভিন্ন অ্যাপ্রোচ করে তারা বলছে যে লিভিং স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ ফলো করলে এটা হবে চব্বিশ হাজার থেকে আঠাশ হাজার রেঞ্জ হ্যাঁ এবং এটা জাস্টিফাইড তারা বলছে গভর্নমেন্ট ওয়ান টু এনশোর ফ্যামিলিজ টেক রেসপন্সিবিলিটি ফর সাপোর্টিং বাই স্পন্সর টু ওয়ার্ক বাট নট নেচারালি রিকোয়ারিং কমান্ড স্যালারি মিনিমাম ওয়েজেস হ্যাঁ তখন সেক্ষেত্রে বলছে এটা হইতে পারে তেইশ হাজার থেকে পঁচিশ হাজার গভর্নমেন্ট কী চায় ইট ইজ কনক্লুডেড দ্যাট ইট ইজ নট প্রপোর্শনেট টু সেপারেট প্যারেন্ট ফর সিক্স মান্থস পিওরলি অন দি বেসিস দেট দে হ্যাভ নট ইয়েট গেদার সাফিসিয়েন্ট নাম্বার অফ পেসলিভস বলছে এইখানে মাইগ্রো অ্যাডভাইজারি বলছে যে এটা প্রপোর্শনেট না যে সেপারেট প্যারেন্টস ছয় মাস অপেক্ষা করবে তাদের পেস লিভটা কালেক্ট করবে ছয়টা হবে সেই জন্য হোম অফিস শুড প্রভাইড ফ্লেক্সিবিলিটি টু এনাবল ফ্যামিলিজ ইন দি পজিশন টু কাম টু ইউ গেট টুগেদার হ্যাঁ হোম অফিস ফ্লেক্সিবিলিটি করতে হবে যাতে টুগেদার এখানে আসতে পারে ইন রিলেশন টু সেলফ এমপ্লয়মেন্ট রেকমেন্ডেড দ্যাট হোম অফিস রিভিউ অপশন টু সিম্পলিফাই হাইলি কমপ্লেক্স রুল ফর সেলফ এমপ্লয়মেন্ট ইনকাম বাট রেকগনাইজিং দ্যাট ডিফিকাল্ট ফর প্র্যাকটিস সেলফ হেল্প সেলফ এমপ্লয়মেন্ট যারা আছে তাদেরটা একটা সহজ পণ্যে নিয়ে আসার জন্য বলছে যদিও বলছে বাস্তবে এটা করা কঠিন মাইগ্রেশন অ্যাডভাইজারিকমেন্ডল শুড নট বি ভেরি বাই রিজন বলতে ট্রেশুল রিজন অনুযায়ী করা উচিত না হাউ এভার দি গভর্নমেন্ট কুড কনসিডার সেটিং ট্রেশুল দি ইউকে এক্সক্লুডিং লন্ডন বলতে রিজন ওয়াইজ করা উচিত না তবে লন্ডন এবং লন্ডনের বাইরে সেই হিসাবে একটা ট্রেশুল তারা সেট করতে পারে ওয়ার অপ্রুপেট জন এপ্রুপেট যদি হয় দিস উড মেক ইট ইজিয়ার টু মিট লন্ডন বাট উড বি ফেয়ার টু দি রেজিডেন্ট অফ দি রেস্ট অফ দি কান্ট্রি রেস্ট অফ দি কান্ট্রির জন্য ফেয়ারার হবে এবং লন্ডনের জন্য ইজিয়ার হবে ইট ইজ নোট গভর্নমেন্ট শ্রুড অ্যানাউন্স টাইমিং অফ এনুয়াল আপ আপরেটিং অ্যান নিউ লেভেল অফ অ্যাটলিস্ট ওয়া ওয়ান ইয়ার ইন অ্যাডভান্স টু এনশিওর এপ্লিকেন্ট ক্যান প্রিপেয়ার এইসব চেঞ্জ স্টেজ এগুলি কমপক্ষে এক বছর আগে সজ জানানো উচিত সেটা বলছে মাইগ্রেশন অ্যাডভাইজারির কমিটি কমিটির রিপোর্টে আমরা দেখি তখন কী হয় সুতরাং মানে স্পাউসের ইনকামের লিমিট এটা না বাড়াইতে বলছে এবং বিভিন্ন অ্যাপ্রোচে একটা অ্যাপ্রোচে বলছে লিভিংশ অ্যাপ্রোচ চব্বিশ থেকে হাজার হতে পারে টোটাল এবং আগে বলছে তেইশ থেকে পঁচিশ হাজার দেখা যাক হয় তবে উনত্রিশ হাজারের বেশি এই ইনকাম ট্রেসুল বাড়ছে না অর্থাৎ বিদেশ থেকে হাজব্যান্ড ওয়াইফ আনতে হলে এখানে স্পন্সরের যে ইনকাম করতে হবে সেটা উনত্রিশ হাজার থেকে না বাড়ানোর পক্ষে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি সরকারকে সুপারিশ করেছে গত দশই জুন দুই হাজার পঁচিশ সালে আজ এ পর্যন্তই এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন ধন্যবাদ সালাম আলাইকুম